যাই হোক, এই ক্যানভাসের সাওয়ালের সাথে আমি মেয়ের বিয়ে দেবো না। আমি আজই তোর বাসাতে চলে যাব।
এই কথা বলিস না দোস্ত, তোর বউ আর আমার বউ দুইজন দুজনের কথা দিয়েছিল।
আব্বা, আমি এই ক্যানভাসারই বিয়ে করব।
কি?
ক্যানভাসারেরলাজুকবউ। ক্যানভাসারেরলাজুকবউ।
এগো মামু, এগো মামু, মামু আই একা একা ঢাকা শহরে আই মহা বিপদে পড়ে গেছি।
কি হয়েছে? কি হয়েছে আপনার?
এমি গাড়ি অমি গাড়ি, কেমনে যাইম, কোনায় যাইম, কোন বাসে উঠুম কিছু বুঝতে পারতেছি না মামু।
আচ্ছা ঠিক আছে, আপনি আপনি যাবেন কোথায়?
মামু আই তো এই ঠিকানায় যাইম মামু।
এটা তো এফডিসির ঠিকানা।
আয়ো আয়ো, আই আব্বারে ফাঁকি দি নোয়াখালীতে আইছি, অন একা একা আই ফাঁসি গেছি মামু, অন কেমনে যাইম একটু যদি বলি দিতেন।
আরে ভাই, আপনি তো না চিনলেও আমি বলে দিলেও তো যেতে পারবেন না।
অন উপায় কি মামু? আর কি এফডিসি দেখা হইতো ননি, আর কি স্বপ্ন পূরণ হইতো ননি মামু?
আপনি এফডিসি দেখতে ঢাকা আসছেন?
এই এফডিসি দেখতে ন মামু, একটা চান্স নিতে আইছি। I villain হইতে চাই। আপনি তামিল ছবির ভিলেন দেখছেন নি? এত গো চেহারা, আই এরম চেহারা রাখছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি এক কাজ করেন, আপনি সিএনজিতে চলে যান। সিএনজিতে আড়াইশো থেকে তিনশো টাকা ভাড়া নেবে, আপনাকে একদম ঠিকানা মতো নামায় দিবে। আর যদি আপনি বাসে যান তাহলে বাস থেকে নেমে আপনাকে কিন্তু জিজ্ঞেস করে করে যেতে হবে।
তাইলে আর একটা সিএনজি ঠিক করে দেন না মামু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাঁড়ান, এই যে আমি অ্যাপস দিয়া আপনার একটা সিএনজি ডেকে দিতেছি, ঠিক আছে?
আচ্ছা,
এই যে পাঁচ মিনিটের ভিতর চলে আসবে।
আচ্ছা
এই যে আপনার সিএনজি চলে আসছে, ওই যে
মামু। যারা এগো মামু, ঢাকা শহরে শুনছি মানুষ উল্টা পাল্টা ঠিকানা দি চিন্তাই মিন্তাই করে জিনিসপত্র সব লই যায়, এর ভিতরে আপনার কত বড় একটা উপকার না করলেন মামু।
আর আর আপনি কি করেন?
মামু, আরে মামু এটা রাখেন, রাখেন মামু।
আরে না না, আরে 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 ভাই,
ও ভাই দাঁড়ান, I I.
আরে আরে ভাই।
এই যে টিসি, বেতন বাকি। আজকে স্কুলে সবার সামনে টিসি ধরাই দিছে।
কি কইস?
কি কই শুনতাছ না? মান সম্মান তো সব শেষ। আমি আর স্কুলে যাবো না।
আচ্ছা কি করা যায় দেখতেছি বাপ।
ছয় মাস ধরে তো দেখতাছই, আমি যাবো না মানে যাবো না। বন্ধুরা কেমনে মুখ টিপ্পা হাসে দেখছো কোনোদিন? দেখো তো নাই। আমি কাল থেকে রিক্সা চালাবো, এই মিয়া বাইরে দিয়া কিচ্ছু হইব না। ধরো।
জি হ্যাঁ ভা
আপনি কি ক্যানভাসার?
হ্যাঁ, ক্যানভাসার।
আজকেই প্রথম?
হুম, আজকে প্রথম।
হেলে গাই হইতাছে না।
কি হেল্লাই গাই? হ্যাঁ, আসলেই হচ্ছে না।
স্যার, আপনার লগে আমারে নেয়, আমি নাচা নাচা ক্যানভাসার করব।
তাই? আপনি নাচতেও জানেন নাকি?
হুম।
একটু দেখান তো কেমন নাচেন।
দেখেন স্যার। দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook, মনে বাঁশি বাজে রে কুক কুক কুক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, বসেন বসেন বসেন। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সামিল।
চামিলি। তো চামিলি, আপনি এইখানে কেন? আপনার বাসা কই?
আমার বাসা নাই, আমি এখানেই থাকি।
ও, আর আপনার বাপ মায়ে?
কাউরে ছোটবেলাতে দেখি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে চামিলি, আজ থেকে আপনি আমার সাথেই থাকবেন, আপনি আমার অ্যাসিস্ট্যান্ট ক্যানভাসার।
আচ্ছা স্যার। স্যার, ক্যানভাসার কেমন করে আমি আপনারে শিখাই দিব না।
তাই? কেমনে করে একটু শিখাই দাও তো।
হাততালি দেয়, জোরে জোরে কথা বলে, নাচে।
বাহ বাবা, কেমন করে নাচে?
দাঁড়াও বাপ, একটু মিষ্টি মুখ করে যাও। হা করো, হা করো। আব্বা, আজ তোমার চাকরির প্রথম দিন, কাজ করবা মনোযোগ দিয়া, একদম ফাঁকি দিবা না, সৎভাবে কাজ করবা।
জি আব্বা।
কেউ যদি সাইডে মিষ্টি খাওয়ানোর টাকা দেয় তবুও নেবা না, অফিস তো তোমারে বেতন দেবেই। মনে থাকবে কথাটা?
জি আব্বা, মনে থাকবে।
যাও, আল্লাহর নাম নিয়ে রওনা দাও, কোনোদিন অফিসে দেরি করে ঢুকবা না। অনেক কষ্টের পরে চাকরিটা পাইছো বাপজান।
আব্বা, আপনি আমার দোয়া করেন।
আল্লাহ তোমার অশেষ মেহেরবানি।
ঠিকানা চাই, ঠিকানা চাই, সঠিক জায়গায় যেতে চাই, ঠিকানা চাই, ঠিকানা চাই, নিরাপদে যেতে চাই।
জি হ্যাঁ ভাই, ঠিকানা চাই, ঠিকানা চাই। ছোট ভাই, বড় ভাই, চাচা চাচি, মামা খালা খালু, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান, সবাইকে আদাব সালাম নমস্কার জানাই।
ঠিকানা চাই, ঠিকানা চাই, সঠিক জায়গায় যেতে চাই, ঠিকানা চাই, ঠিকানা চাই, নিরাপদে যেতে চাই।
জি হ্যাঁ ভাই, রাজধানী ঢাকা শহরে এসেছেন, এদিক ওদিক দিক বিদিক হন্যে হয়ে ঘুরছেন, গন্তব্যে যাব কিন্তু কিভাবে যাব কিছুই বুঝতে পারছেন না। ভয়ে কাঁপছে বুক, দুরু দুরু করছে মন, এই বোধহয় চুরি হয়ে গেল আমার সব ধন। কিন্তু না ভাই, চিন্তার কোনো কারণ নাই, উপস্থিত আছি আমি মধু ভাই।
ঠিকানা চাই, ঠিকানা চাই, নিরাপদে যেতে চাই।
কি বিপদ, যার দিকে সেই কয়ে পাবনা যাইতে। আর মোর কি পাবনা কাম আছে? মোর কাম হচ্ছে ঢাকা, মুই এখন পাবনা যাই কি করবো কদি? কি বিপদে পড়লাম এখন। এখন এই সমস্যার সমাধান পাবো কোথায় মুই? কি বিপদ।
চাই, ঠিকানা চাই, নিরাপদে যেতে চাই।
জি হ্যাঁ ভাই, ঠিকানা বলুন, নিরাপদে নিশ্চিন্তে পৌঁছে দেব আপনাদের সঠিক ঠিকানায়।
ঠিকানা চাই, ঠিকানা চাই, সঠিক জায়গায়।
মে ভাই, ও মে ভাই, মোর একটা ঠিকানা কই দিতে পারেন মে ভাই? যে ডিজি গাই সেই খালি কয় পাবনা যাইতে, মুই পাবনা যামু কা কন্দি? মোর আইতে কইছে ডাক্তারে ঢাকা, মুই পাবনা যাই কি হরমু? ঢাকা একটা হাসপাতাল দেখাইতে কইছে, কিন্তু এই হাসপাতাল কেউ চিনতে আছে না মে ভাই।
হসপিটালের নামটা কোন, আমি আপনাকে নিশ্চিন্তে সেই হসপিটালে পৌঁছে দিব।
মুই তো এই হাসপাতালের নামও ভুলে গেছি মে ভাই।
আচ্ছা ঠিক আছে মিয়া ভাই, তাহলে আপনার রোগটা কোন, দেখি আপনার কোন হসপিটালে পাঠানো যায়।
মোর এই মাথার সমস্যা মে ভাই।
আচ্ছা তাহলে তো ঠিকই আছে, আপনি ঢাকা আসছেন কেন? আপনি সোজা পাবনা চলে যান, পাবনা মেন্টাল হসপিটালে।
মোর মাথায় সমস্যা মানে মুই পাগল না মে ভাই, মোর মাথায় একটা টিউমার হইছে, ডাক্তারে কইছে ঢাকা যাই দেখাইতে। ওই যে ঢাকা যেন কি একটা হাসপাতাল আছে, ওই যে কি যেন কইছিলে, ওই যে নাইরো নুইরো না কি যেন একটা।
আরে মিয়া ভাই, আপনি নাইরো নুইরো এগুলো, আচ্ছা খাড়ান খাড়ান, আপনি কি নিউরো সায়েন্স হসপিটালের কথা কইতেছেন?
হয় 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 মে ভাই, ডাক্তার এই নামটাই কইছিল মে ভাই। মে ভাই, মে ভাই হাসপাতালটা কোথায় কন্দি মে ভাই? আপনি একটু মোরে পৌঁছানোর ব্যবস্থা করে দেন মে ভাই।
কোনো চিন্তা নাই, আসি বধু ভাই, আপনাকে নিশ্চিন্তে নির্বিঘ্নে ওই হসপিটালে আমি পৌঁছাই দেবো। এবার কোন কিসে যাবেন? বাস, সিএনজি, ক্যাবে? যদি সিএনজি ক্যাবে যান তাহলে দুইশো থেকে তিনশো টাকা পড়বো, আর বাসে যদি যান,
বাসে যাইতে পারবো না, বাসে গেলে আবার আড়াই যান না ভাই। ওই এর এরপর যেন কি একটা কইছিলেন, ওই কি হেই একটা ঠিক করে দেন, মুই হেইতে হাসপাতাল যাই না ভাই।
ঠিক আছে, তাহলে সিএনজিতে গেলে ভাড়া লাগবে দুইশো টাকা, আর আপনি আমার খুশি হয়ে যা দিবেন আমার সার্ভিস চার্জ.
কি sir?
Service charge service charge মানে হইল এই যে আপনাকে আপনার ঠিকানা অনুযায়ী আমি নিশ্চিন্তে নির্বিঘ্নে পৌঁছে দেবো, তার জন্য আপনি একটা আমার সম্মানই দেবেন, যেইটা খুশি সেইটা দেবেন, পঞ্চাশ একশো যা মন চায়।
ও বুঝতে পারছি না ভাই, খুব ভালো মতো বুঝছি। এই মানুষের উপকার হইলে আবার মনে করেন যে আপনার ওই একটু জীবিকার ব্যবস্থা হইলে, এই না কোনো অসুবিধা নাই।
হ্যাঁ, জি
মুই আপনার একশো টাকাই দিব অনেক। লন না ভাই, মোর একটু হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করে দেন না ভাই।
জি জি, আমি এই যে অ্যাপসে জায়গা দিতেছি।
লন দেখেন লন।
ঠিকানা চাই, ঠিকানা চাই, সঠিক জায়গায় যেতে চাই। ঠিকানা চাই, ঠিকানা চাই, নিরাপদে যেতে চাই।
জি হ্যাঁ ভাই, ঠিকানা চাই, ঠিকানা চাই, সঠিক জায়গায় যেতে চাই,
বাজান, ও বাজান, আপনারা কি মানুষের এই সঠিক ঠিকানায় পৌঁছাই দেন?
ঠিকানা চাই, ঠিকানা চাই, নিরাপদে যেতে চাই, তাই এখানে উপস্থিত আছি আমি বধু ভাই, বিনিময়ে কিছু সম্মানই চাই।
পাইন তো। তা পীরবাগ ঝিল পাড় মোর কেমন করে যাবো কতি পারেন?
প্রতিবারেন মানে? পীরের বাগ ঝিলপাড় তো আমার নিজেরই বাসা। বলেন পীরের বাগ ঝিলপাড় কয় নম্বর রোডে যাবেন?
তা তো কতি পারি না বাবা। তা আমার কয়েছে যে ওই ঝিল পাড় ওখানে যায় মোবাইল দিতে, তারপরে এসে আমাদের নিয়ে যাবে।
কাকু নো চিন্তা, ডু ফুর্তি, আপনার একটা রিক্সা ঠিক করে দিব, সোজা আপনার পীরের বাগ ঝিলপাড় মোড়ে যায় নামায় দিবে, ভাড়া নিবে পঞ্চাশ টাকা, আর আপনি আমারে বিশ পঞ্চাশ খুশি হয়ে যা দেন আর কি।
ঠিক আছে বাবা, তুমি আমার একটা রিক্সা ঠিক করে দাও, রিক্সাওয়ালা ঠিক করে বুঝাই দিও, আমি আবার এই মিয়াক নিয়ে হারা না দিয়ে যাই।
ওকে কাকু, নো চিন্তা। চামেলি, শুরু কর।
ঠিকানা চাই, ঠিকানা চাই, চাই যেতে চাই, ঠিকানা চাই, ঠিকানা চাই, নিরাপদে যেতে।
চাচা যান, এই যে আপনার চা। আব্বা,
এই দেখো আমার মা এখনই সংসারের হাল ধরে ফেলেছে।
এই চা বানানো দেখে তুই অবাক হচ্ছিস? মা আমার সংসারের হাল ধরেছে তোর ভাবি মরার পর থেকে। মা আমার দেখতে সুন্দর যেমন, কাজে কর্ম তেমন। তোর সংসার ভরায় রাখবি নি।
আব্বা আপনি থামেন তো।
কি তুমি এখানে?
দোস্ত, ওই তো আমার বড় ছেলে সুমন।
কিসের সুমন? ও তো বধু ক্যানভাসার।
কি সব পাগলের মতো কথা বলতেছিস? ও আমার বড় ছেলে সুমন, ও একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করে। তোর নিশ্চয়ই কোনো এক জায়গায় ভুল হচ্ছে।
আরে বাবা, আমি করছি ও বধু ক্যানভাসার। ও রাস্তায় নেচে নেচে ঢাকায় আসা নতুন মানুষদের ঠিকানা বলে দেয়, তার বিনিময়ে ও সম্মানী নেয়। আরে আমিও বিশ টাকা সম্মানী দিছি। কি রে মা, করছিস না কেন তোর চাচা?
জি চাচা, আব্বা ঠিকই বলতেছেন।
সি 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 বাপ, তুই আমাদের এত বড় ধোকা দিলি।
আব্বা, আমি ধোকা দিইনি, একটা আড়ালের আশ্রয় নিছি। কি করব বলেন, হঠাৎ করে আপনি অ্যাক্সিডেন্ট করে বিছানায় পড়ে গেলেন। আপনার অফিস থেকে যেসব টাকা পয়সা দিল তা আপনার চিকিৎসাতেই শেষ হয়ে গেল। সংসার চলে না, আমার এম এ পাশ করা হলো না, রাজনের পড়া বন্ধ হয়ে গেল। আমি কি করতাম বলেন? একটা বিএ পাস সার্টিফিকেট নিয়ে আমি এই অফিস ওই অফিস ঘুরেছি চাকরির জন্য। ঝাড়ুদার, পিয়ন এসবের চাকরিও আমি করতে চেয়েছি, কেউ দেয়নি আব্বা। আব্বা আপনি বিশ্বাস করেন, আমি রিক্সা চালানোর চেষ্টা করেছি, জামানতের জন্য সেই রিক্সাটাও আমাকে কেউ ভাড়া দেয়নি। আমি কি করতাম আব্বা? একটা বড় সন্তান হিসাবে আমি এই সংসারের জন্য আর কি করতাম?
তাই বলে তুই আমাদের সবাই মিথ্যা বলবি বাপ?
সত্য বললে যে আপনি কষ্ট পেতেন আব্বা।
যাই হোক, এই ক্যানভাসার সাওয়ালের সাথে আমি মেয়ে বিয়ে দেবো না। আমি আজই তোর বাসাতে চলে যাবো। এই মা, ব্যাগ গুছা তো।
এই কথা বলিস না দোস্ত, তোর বউ আর আমার বউ দুইজন দুজনের কথা দিয়েছিল।
রাখ তোর কথা। আমি তাসা, তাসার সাথে আমার মেয়ে বিয়ে দেবো, তাও ওই ক্যানভাসার ছেলের সাথে আমার মেয়ে বিয়ে দেবো না।
আব্বা আপনি থামেন তো, আমি দেখতেছি। আব্বা, আমি এই ক্যানভাসারই বিয়ে করব।
কি?
তিনার দোষ কি আব্বা? তিনি চাকরি করতে চাইছেন, চাকরি পাননি। রিক্সা চালাতে চাইছেন, পারেন নাই। এই সংসার চালাতেই ক্যানভাসারি করেন, চুরি ডাকাতি বা ছিনতাই তো করেননি আব্বা। তিনি একটা নতুন পেশা বাইছে নিছেন, মানুষের উপকার করেন, বিনিময়ে টাকা নেন।
তাই বলে রাস্তায় নেচে নেচে?
তাতে কি সমস্যা আব্বা? গায়ে গতরে খাইটা টাকা ইনকাম করতেছে, সৎভাবে টাকা ইনকাম করতেছে। এই আমাদের কথাই ধরেন, আমরা কি ঢাকা শহর চিনি? আগে আইছি আমরা। কেউ যদি আমারে ধরে নিয়ে যায় সব কায়দা নিত, আমারে অপহরণ করতো, ধর্ষণ করতো, মাইরা ফেলতো, তাইলে কি হইতো আব্বা? কত মানুষ বিপদের হাত থেকে বাঁচবে চিন্তা করেছেন আপনি?
বুঝতে পারিস মা, বুঝতে পারিস।
দোস্ত, তুই আমাকে ক্ষমা করে দিস. সুমনের সাথে আমার লাজুক মার বিয়ে হবে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কই আপনি দাঁড়াইছেন কেন? মিষ্টি আনেন, কাজে ডাকেন, নাকি আমার পছন্দ হয়নি?
আমি এখনই মিষ্টি আনতেছি।
হ্যাঁ।
CanvasarerLajukBou। CanvasarerLajukBou।